আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমাদের গণ অধিকার পরিষদের ভিপি নূর, বিকাশ নূর বলে অনেকে, সে বাংলাদেশের রাজনীতিতে জনগণের পক্ষে যখন কথা বলছে তখন আপনারা দেখবেন যে তার যে উত্থানটা হয়েছে জনগণ, সাধারণ জনগণের মনের কথা বলার কারণে। আস্তে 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 যখন আমি লাস্ট ভিডিওতে এই ভিপি নূর মার খাওয়ার আগে বলছিলাম যে দ্বিতীয় জাতীয় পার্টিতে পরিণত হইতেছে, তার কিছুদিন পরেই হলো এই যে একটা আন্দোলন বাংলাদেশে। চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় সেরকম মায়ের খায় নাই, কিন্তু এখন অন্য সরকার ক্ষমতা থাকা অবস্থায় সে এইভাবে মার খেয়েছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা অবস্থায় ছাত্রলীগের হাতে মায়ের খায় আপনার লাইম লাইটে আসছে আর কি, না মানে সে নেতা হয়েছে, কিন্তু এই পরিমাণ যে নাকের হাড্ডি ভেঙে দিছে, আইসিইউতে মানে মরণপূর্ণ অবস্থা, এরকম হয় নাই। কেন হয়েছে? সাধারণ জনগণ মনে করে যে বাংলাদেশে সে যে রাজনীতি করতো সে আস্তে আস্তে ওখান থেকে সরে আসছে, কিছু কিছু জায়গায় তেল দেওয়া শুরু করছিল। ধরেন এক্সাম্পল, আমাদের জনগণ সাধারণের মতে ভালো একটা পার্টি আছে, খারাপ একটা পার্টি আছে। তো ওই খারাপ পার্টির কিছু মানুষের সাথে সে যোগসাজশ করছে, আবার ভালো মানুষের কিছু পার্টির সাথে আবার যোগসাজশ করছে। মাঝখান দিয়ে ওই ভালো পার্টির কিছু শত্রু আছে, খারাপ পার্টির কিছু শত্রু আছে ওর। ওই যে অনেকে বলে না যে কচু ক্ষেত থেকে টাকা নিছে বা কচু খেতিদের একটা সাপোর্ট, তো কী হইলো? কচু খেতিদের সাপোর্ট করে আলটিমেটলি তো কচু ক্ষেতের হাতেই মার খাওয়া হইলো। বাংলাদেশে এইভাবে কোনো নেতাকে মারছে, এটা মেনে নেওয়া যায় না। সে যদি এক পক্ষ থাকতো, হয় খারাপের পক্ষে, পিরহানা মাছের মতন। পিরহানা কিন্তু আবার দোমুখা, ও কোনো দোমুখা সাপ। ও হলো আপনার ওই আপার দলেও খুশি রাখছে এবং নিজের দলেও খুশি রাখছে। আপার দলও ভবিষ্যতে ক্ষমতা আসলে তার কোনো সমস্যা নাই, সে ওই সংসদীয় ওই যে আছে না কিছু যে ফ্রি ফ্রি যে কোটায় সংসদ হয় আর কি, সংরক্ষিত নারী আসন, ওইটাই হবে, ফ্ল্যাটও পাবে, আরও অনেক কিছু পাবে। ধরেন আওয়ামী লীগ ক্ষমতা আসলে এখন পাবে সে এটা। আবার বিএনপি ক্ষমতা আসলে বা অন্য কোনো দল, জামাত ইসলাম ক্ষমতা আসলে বা এনসিপি ক্ষমতা আসলে তখনও সে ভালো আছে। এখনও জোর গলায় কথা বলতেছে, তখনও জোর গলায় কথা বলবে আমাদের ওই নারায়ণগঞ্জের top cadre Usman, cadre Usman, খেলা হবে উসমান এর বোন, খুব সম্পর্ক। একটা ভিডিও দেখছেন, আমার বোন হয়, শামীম ওসমান বলতেছে যে আপনার ক্ষমতা ছাড়ার পরে সে বিয়ে করবে। সে এইভাবে করে একটা লোক দিছে, যে লোক দিয়ে তাকাইছিল শামীম ওসমানের দিকে, শামীম ওসমান তো মানে খুশি হয়েছে আর কি এটাই তারই ব্যবহারে। তো ভিপি নূর বাংলাদেশের জনগণের পক্ষে থাকলে, তারপরেও দেখেন সাধারণ জনগণ এবং আমিও তার বিরুদ্ধে ভিডিও বানাইছি, কচুক্ষেত হয়ে গেছিলো, কথা চেঞ্জ হয়ে যেতেছিল। এই নির্বাচন চায় বিএনপির সাথে মিটিং করে, বিএনপি তেলাইলে মিটিং করলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায়, আবার নিজের এলাকায় যে বিএনপি নেতা দ্বারা নিগৃহীত হইলে, মায়ের খাইলে, এলাকায় রাজনীতি করতে না পারলে তখন আবার সংসদ মানে সংশোধন সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন চায় না, এই ধরনের কথাবার্তা বলতেছে ভিপি নূর। তো যে কোনো একটা পক্ষে থাকা উচিত। তারপরেও সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ যারা চুপচাপ থাকে, রাজনীতি করে না, যারা ভবিষ্যতে কাদেরকে ক্ষমতা আনবে চুপচাপ আছে তারা কিন্তু তাদেরকে সাপোর্ট করতো, কিন্তু এখনও আবার সাপোর্ট করতেছে, মার খেয়েছে। যাই হোক না কেন কাউকে এইভাবে মারা উচিত না। কিন্তু রাজনীতির একটা আদর্শ থাকা উচিত। ভিপি নূর তার নিজের দলের এখন পর্যন্ত দেশপ্রেমিক যারা আছে, ভিডিও টিডিও বানায়, তাদেরকে নিয়ে সে বাজে বাজে কথা বলতেছে। ওই যে আমার আইটিভির কাছ থেকে অনেকে বলে টাকা খায়া আপনার তৌহিদ আফ্রিদি এবং তার বাপের নিয়ে ভালো কথা বলতেছে, তাদের নাকি কোনো দোষ নাই। তো এইসব বলার কারণে এই চান্সে ওকে মাইরে দিছে, কারণ একটা জনসমর্থন কমে গেছে তার। তার বোঝা উচিত জনসরকারের পক্ষ থাইকা এমপি যদি নাও হয় তাও ভালো। বাংলাদেশে এখন ভিপি নূর যে পজিশন ছিল একটা সময়, এখন হাসনাত আবদুল্লাহ আছে, সে জাতীয় নেতা। ওই যে পিরহানা মাছ বলে না যে কে সে, কে সে হাসনাত আবদুল্লাহকে? হাসনাত আবদুল্লাহ কোটায় রাজনীতিতে আসে নাই, বাপের কোনো ই নাই, বাপ রাজনীতিবিদ ছিল না, বাপ এর যোগ্যতা সে নিজের যোগ্যতা রাজনীতিবিদ হয়েছে। বাংলাদেশের সব থেকে যারা বড় বড় নেতা বাংলাদেশের ইতিহাসে, তারা ওই হাসনাত আবদুল্লাহর মতন জায়গা থেকে উঠে এসেছে, যেইটারই বলেন না কেন, ওই শেখ মুজিবুর রহমান, মৌলানা ভাসানী, সবাই কিছু কিছু আছে, একে ফজলুল হক, শিক্ষিত মানুষ, নিজের যোগ্যতায় নাম করা জায়গায় আসছে, ভালো ভালো কিছু পজিশন, কিন্তু আলটিমেটলি তাদের গোড়া কিন্তু ওই হাসনাত আবদুল্লাহর মতনই। তো কে সে এই দোমুখের সাপদের কথাবার্তায় বাংলাদেশ মানুষ আর ভুলবে না। হাসনাত আবদুল্লাহ যে মাল, তা ওই যে হাসনাত আবদুল্লাহ কথা বললে আপনাদের বড় বড় নেতাদের সুরসুরি লাগে, তখন তাদের হাসনাত আবদুল্লাহর কথা উত্তর দিতে হয়। এটা হলো হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের জনগণের পক্ষে এখনও আছে, হাসনাত আবদুল্লাহ টিকে থাকবে। আপনাদের দোমুখে সাপ হবেন, পাবেন আসন পাবেন, ফ্ল্যাট ট্ল্যাট পাবেন, কিন্তু হাসনাত আবদুল্লাহ নেতা হবে, বড় নেতা হবে। আবার হাসনাত আবদুল্লাহ কি, আপনি একটা দলের দলের সৃষ্টিকারী হাসনাত আবদুল্লাহ, সাধারণ জনগণ তার পক্ষে আছে। এটা হলো হাসনাত আবদুল্লাহ। জনগণের পক্ষে যারা থাকে তার কিছু হওয়া লাগে না। আপনি কোটায় তো হয়েছেন রাজনীতিবিদ, বাপের কি ছিল না ছিল জানি না। তো এই আর কি। আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।